হাই গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো বাংলার কিছু দৃশ্য। সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখেন কোথায় আছি, তো জায়গাটা চিনতে পারলে অবশ্যই ফটোফট কমেন্ট করে জানাবেন আর আমাদের সাথে থাকবেন। দেখেন গ্রাম অঞ্চলের শীতকালের কিছু দৃশ্য। দেখুন যখন সর্ষে অনেক ছোটো ছিল তখন আমি ভিডিওটা করছিলাম দেশে থেকে। তো তখন যখন সর্ষে আরও বড় হলো তখন দৃশ্যটা আরও পরিবর্তন হলো। তো সামনে দেখা যাবে, চলুন দেখে আসি। তার আগে জেনে নেই গ্রাম অঞ্চলের শখের সর্ষে গাছের দৃশ্য তো সবার কেমন লাগে অবশ্যই ফটোফট করে কমেন্ট করে জানাবেন, আর সবাই লাইক এবং শেয়ার করে দেবেন। তো সামনে আসতেছে যে ওই সর্ষে বড় হলে যে আমাকে একই জায়গায় দেখতে কেমন লাগে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমি আগের ভিডিওটা করেছিলাম। তো এখন সর্ষে বড় হওয়ার পর এইখানে একটা ভিডিও করছি, সেই ভিডিওটা কেমন দেখা যাচ্ছে সবাইকে দেখাবো। সবাই সাথে থাকবেন এবং ভালোবাসা দিবেন। তো আস্তে আস্তে ভিডিওটা ধৈর্য ধরেন, না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। হাই গাইস, তো দেখেন সর্ষে বড় হওয়ার পরে ভিডিওটা আমি এখান থেকে করেছিলাম। দেখেন আমার কিন্তু একই চাদর একই গেঞ্জি ছিল, তো পরা ছিল। আমি এখান থেকে একটা ভিডিও করেছিলাম। তো আমি ভেবেছিলাম যে সর্ষে ছোট হলে তো কেমন দেখা যায় আর সর্ষে বড় হলে যে আমাকে কেমন দেখা যাবে এখান থেকে একটা ভিডিও বলে, সেটা জানার চেষ্টাই আমি করছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন পরিবর্তন বলতে মানে ব্যাকগ্রাউন্ডে কিছু সুন্দর দেখা জিনিস দেখা যাচ্ছে, এরকম সৌন্দর্য মানে প্রকৃতি গ্রাম অঞ্চলে পাওয়া যায়। এবার যাবো কৃষিকাজের কিছু কথা শোনার জন্য। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো টাঙ্গাইলের বিখ্যাত ভুট্টা খেতে কীভাবে বিষ এবং পানি দেওয়া হয়। তো সবাই দেখে আসুন। তো ভাই, এখানে কি কি মিশাইতেছেন?
এখানে মেটেছি পাতা যেন পোকায় না কাটে সেই বিষ, আর গাছ শক্তিশালী মজবুত হওয়ার জন্য এই ভিটামিন।
তো এটা কি ভালো ফলন দিবে?
ইনশাল্লাহ।
তো কতদিন পরে ভুট্টা ধরে? তো এই ভুট্টা খেতে তো বোনার পরে কতদিন পরে ভুট্টা ধরে?
বোনার 2 মাস পরে ভুট্টা ধরে।
2 মাস?
হ্যাঁ ভাই,
মানে 2 মাস কি নাকি 2 মাসের বেশিও লাগতে পারে আর কি?
ওই 2 মাসে মাটির ভূপ্রকৃতি অনুযায়ী কিছুদিন কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে।
আপনি কি আসলে কৃষক?
অবশ্যই।
ও, তো এখানে তো দেখা যাচ্ছে যে একটা ছোট একটা বড়, তো এটা কীরকম একটা ইয়া? হ্যাঁ, কি কারণের জন্যে বলতে পারেন না ভাই?
হ্যাঁ
বলেন কি কারণের জন্য? একটা ছোট একটা।
আমিও তো ভাই ওরকম কৃষিকাজ করি না, ওরকম লেখাপড়া করি। আমার চাচাই করে, চাচা আইতেছে, চাচার কাছে জিগেন।
আচ্ছা, চাচা চাচা আছে, ঠিক আছে। তো গাইস আজকে ভিডিও তো এই পর্যন্তই। তো সবাই ভালো লাগলে এবং লাইক এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।